আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমাদের আজকের যে আলোচনাটা সেটি হচ্ছে একটু ভিন্নধর্মী। সেটি হলো কেন যে আমরা যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটি খুবই ডিফিকাল্ট একটা বিষয়। ডিফিকাল্ট এই জন্য বলতেছি যে আমরা আমাদের যে প্র্যাকটিক্যাল লাইফে আমাদের যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেই রিকোয়ারমেন্টগুলো আসলে সংখ্যা অনেক, মানে এত বেশি রিকোয়ারমেন্ট যে আমরা পুরোটা একদম একই জায়গা থেকে যদি পেতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু প্রবলেম যেটি হয় সেটি হচ্ছে একই জায়গা থেকে সবগুলো আমরা পাই না। এখন কোশ্চেন হইতে পারে যে কেন আমরা পাই না, কারণ বিকজটা হচ্ছে যে এর জন্য যে প্রিপারেশনগুলো লাগে, ধরেন আমি একটা জিনিস একই জায়গা থেকে নিতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমার যে বিষয়গুলো দরকার হবে সেই বিষয়গুলো আমি কিন্তু একই জায়গা থেকে রেডি করতে পারি না। তো এর জন্য একটা কমন একটা ইস্যু রয়ে যায়। সেই ইস্যুটা হচ্ছে যে আমরা যদি এটি একই জায়গা থেকে নিতে পারতাম বা এরকম যদি কোনো প্ল্যাটফর্ম থাকতো যেখান থেকে কমপ্লিটলি আমরা হচ্ছে যে এটাকে চেক করতে পারতাম, তাহলে সেক্ষেত্রে বা এটাকে রিমডেলিং করতে পারতাম বা রিসেপ করতে পারতাম, তাহলে ভালো হতো। বাট এরকম একটা কনসেপ্ট থেকে বা একটা প্রয়োজন থেকে আমরা হচ্ছে আমাদের এই প্ল্যাটফর্মটাকে রেডি করার চেষ্টা করা হয়েছে, যেটি কিনা আপনার যে প্রয়োজন সে প্রয়োজনকে মেটাবে। অ্যাট the same time হচ্ছে যে রিকোয়ারমেন্টগুলো আপনার রয়েছে সে রিকোয়ারমেন্টগুলো আপনি কমপ্লিট করতে পারবেন। এখন কোশ্চেন হচ্ছে যে এরকম কোনো প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম কিনা আপনার সামগ্রিক প্রয়োজন মেটাবে সেটি আছে কিনা, তো সেটি আমরা আপনাদেরকে জানাবো। এবং এই ভিডিও ডেফিনেটলি যদি আপনার কাছে যেয়ে থাকে তাহলে ডেফিনেটলি এটি একটি আপনি মনে নিজেকে লাকি মনে করবেন এই কারণে যে এরকম একটা ইনফরমেশন আপনার জানা থাকতেছে যেটি আপনার ডেফিনেটলি আপনার প্রয়োজন হবে, ডেফিনেটলি আপনার প্রয়োজন হবে, I repeat, definitely আপনার প্রয়োজন হবে। এখন চলুন জেনে নিই যে কেন প্রয়োজন হবে। আমরা 2 মিনিটের মধ্যে বুঝতে পারবো যে কেন প্রয়োজন হবে। আসলে এই যে <clears throat> প্ল্যাটফর্মটা নিয়ে আমরা আপনার সাথে কনসেপ্ট শেয়ার করতে যাচ্ছি সেটি মূলত হচ্ছে একটি ওয়েবসাইট, যে ওয়েবসাইট থেকে আপনি সবগুলো প্রয়োজন মেটাতে পারবেন। তো আমরা চলুন জেনে নিই যে এই ওয়েবসাইটটা আসলে কি এবং এটার প্রয়োজন মেটানোর জন্য আমাদের কি কি ধরনের স্টেপগুলো বা কি কি ধরনের কার্যক্রম আমাদেরকে নিতে হবে, সেই জিনিসগুলো আমরা এখন জানার চেষ্টা করব, তাই তো? তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে আমাদের যে এটাকে ক্যাপশন ল্যাঙ্গুয়েজ, এটাকে স্টপ করে দেওয়া যায় না।
ইংলিশ, তাই না? ইংলিশ, ওকে, সেভ, ওটাকে মিনিমাইজ করবে। এটা এই পাশে থাক। ওকে, তাহলে আমরা যেটা বলছিলাম যে এই যে ওয়েবসাইট দেখতেছেন, এই ওয়েবসাইটে আমরা কি করতেছি, এসব থেকে আপনার যাবতীয় প্রয়োজনগুলো মেটানো সম্ভব। এই ওয়েবসাইটের নাম কি? ওয়েবসাইটটা আমরা কিছুক্ষণ পরে দেখতে পাবো। এটি হচ্ছে www.masbd.org, আপনারা এটা লিখে নিতে পারেন। আমরা যদি এটাকে ধরেন আমি হচ্ছে এটি একটু লিখে দেখার চেষ্টা করি যে এটাকে আমরা টেক্সট মোডে আপনাকে দেখাতে পারি কিনা। এই যে ধরেন এখানে আমরা লিখবো, আমাদের ওয়েবসাইটের নাম লিখতেছি, হ্যাঁ, www.massbd.org। আশা করছি সবাই বুঝতে পারছেন। এবং যারা ফোন করতে চান 01955375501, এটা তো আমাদের সাথে রিচ করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে যে কি এমন জিনিস যেটা আপনার দরকার হবে, আমি আপনাকে শুধু এটুকু বলে রাখি যে এটি এমন একটা ওয়েবসাইট যে ওয়েবসাইটে আপনি এবং আপনার ফ্যামিলির প্রয়োজনে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। মানে অল সার্ভিস যেটা related to online and offline, এই সার্ভিসগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন, ডেফিনেটলি পেয়ে যাবেন। এবং এটি অনেক কম খরচে ওয়ার্ল্ড ক্লাস স্ট্যান্ডার্ড একটা সার্ভিসের জায়গা, যেটি আমরা যে সার্ভিসগুলো প্রোভাইড করছি এখানে, এটি পসিবল হতো না যদি আমরা আজকে এজিআই বা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্সের যুগে বাস না করতাম। সো এইরকম যে কনসেপ্টগুলো, এই কনসেপ্টগুলো আপনি নিজেও কিন্তু তৈরি করতে পারেন, যা কিন্তু জানতে হবে আপনাকে। আপনাকে মনে রাখতে হবে একটা জিনিস, যে আজকের দিনে আপনার যে অ্যান্ড্রয়েড ফোনটা, সে ফোনটা হচ্ছে পৃথিবীর সব থেকে সেরা সিইও বা সেরা কোম্পানির যে ওনার, তার থেকে সেরাদের সেরা, best of the best, best of the কোম্পানির মধ্যে একজন best of the best adviser. আপনি যে দিক থেকে চিন্তা করেন না কেন, আপনি টিচার হিসেবে চিন্তা করেন না, প্রোগ্রামার হিসেবে চিন্তা করেন, ট্রেনার হিসেবে চিন্তা করেন, যাই করেন না কেন, সব থেকে সেরাটা সেরা নিয়ে ঘুরতেছেন আপনি। বাট আপনাকে জানতে হবে যে how to use it, এই জিনিসটা আপনাকে জানতে হবে, how to use it. যদি আপনি এইটি না জানেন তাহলে যেটি হবে সেটি হচ্ছে বোকার স্বর্গে বাস করা। কিরকম বিষয়টা আমি বলি আপনাকে। ধরেন আপনি যদি যে কোনো একটা প্রবলেমকে সলভ করার জন্য বা যে কোনো একটা প্রশ্নের উত্তর জানার জন্য এখন আপনি যদি 1 মাইল দূরে যেতে হয় আপনাকে, আপনাকে যদি 10 মিনিটের বেশি সময় নষ্ট করতে হয়, তাহলে আপনাকে বুঝতে হবে যে you are not in the right track, because সময় চেঞ্জ হয়ে গেছে, because আগের দিন নাই, আগের দিন আর নাই রে নাতি, খাবলায় খাবলায় খাইতি, এই যে আমরা একটা প্রবাদ বাক্য শুনে থাকি, সেটি কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এখন কিন্তু আগের দিন নাই, আগের দিন চেঞ্জ, এখন যখন সমস্যা তখনই সমাধান। সো এরকম যুগে আমরা বাস করছি। এই যুগে বাস করে যদি আপনি নিজেকে, আপনার নিজের ফ্যামিলিকে, আপনার নিজের পরিবারকে যদি আপনি পিছিয়ে রাখেন, তাহলে আপনি পিছিয়ে যাবেন।
ওয়ার্ল্ড কিন্তু সময় with respect to time move করবে, সো আপনি পিছিয়ে যাবেন। তো আমরা যেটি নিয়ে ফ্রি ফ্রি প্রোগ্রামের যে আপনারা অ্যাডটা দেখেছেন, সে অ্যাডটি বেসিক্যালি হচ্ছে এআই মার্কেটিং। আমরা এআই মার্কেটিংটা ফ্রি শেখাচ্ছি আপনাদেরকে। এটার মূলত কারণ হচ্ছে আমাদের কিছু স্কিল পিপল দরকার, যেটাকে আমরা আমাদের কোম্পানিতে প্রোভাইড করবো। সো that's why আমরা হচ্ছে যে এটি আপনাদেরকে ট্রেন আপ করে নিচ্ছি। আমরা 4-5 জনকে অ্যাপয়েন্ট করবো এই ব্যাচ থেকে। এটি একটি ব্যাচ, এই একটি ব্যাচই ফ্রি পাবে এবং এখান থেকে আমরা আপনাদেরকে রিক্রুট করব পর্যায়ক্রমে। সো যারা এই 1 থেকে 5-এর মধ্যে থাকবেন না, তাদের জন্য চান্স থাকবে পরবর্তীতে স্কিল আপডেট করার এবং স্কিল শো করার। এবং যখনই আপনি স্কিল শো করতে পারবেন, তখনই আপনাকে আমরা কাজ প্রোভাইড করব, because আমাদের প্রচুর পিপল দরকার to market our product and service. Huge product রয়েছে, ফিজিক্যাল প্রোডাক্ট রয়েছে এবং সফট ভার্চুয়াল প্রোডাক্ট রয়েছে। সো এই সব দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে আশা করছি যে আপনারা বুঝতে পারছেন যে আমাদের অবজেক্টিভটা কি এবং কেন আমরা এই ফ্রি ONLINE কোর্সটা আপনাদের জন্য লঞ্চ করতেছি। এখানে অনেকগুলো প্রোগ্রাম রয়েছে আমাদের এই ওয়েবসাইটে, আপনি গেলেই বুঝতে পারবেন masbd.org-তে, যেটা একাডেমিক সেক্টর থেকে শুরু করে অ্যাডমিশন থেকে শুরু করে আপনার হচ্ছে যে প্রফেশনাল থেকে শুরু করে জব প্রিপারেশন থেকে শুরু করে এবং হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট এবং অ্যাট the same time হচ্ছে যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লার্নিং এবং সফটওয়্যার ডিজাইন এবং development, website design development, software selling, marketing ইত্যাদি। তো এই ওয়েবসাইটের ডিটেলস এবং প্রচুর লোকের প্রয়োজন হবে এবং এটা আমরা নিজেরা ডেভেলপ করেছি to serve the humanity, to serve the people, to serve the global people. আমরা বাংলাদেশে বসে বিশ্বের যে কোনো প্রান্তে কাজ করতে পারি, এরকম একটি স্কিল ডেভেলপ করেছে। তো আমাদের এখন কি দরকার? আমরা তো কাজ করতেছি, আমরা তো আমাদের নিজের প্ল্যাটফর্ম ডেভেলপ করেছি। So we are in need to skill people, to have skill people. যারা নিজের স্কিল আছে, যারা কাজ করতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের স্কিল নেই, তারাও আমাদের সাথে জয়েন্ট, এই ট্রেনিং এ জয়েন হয়ে আমরা আপনাদেরকে কতগুলো সেগমেন্টে প্রোডাক্টের ব্যাপারে শেখাবো এবং সেগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন। এবং মিনিমাম পার ডে 2 ঘন্টা, যে কোনো স্টুডেন্ট থেকে শুরু করে যে কোনো প্রফেশনাল, যে কোনো ব্যক্তি যার হাতে 2 ঘন্টা সময় আছে পার ডে, আপনি যদি কাজ করেন মিনিমাম 50,000 টাকা ইনকাম করা সম্ভব পার মান্থ মিনিমাম, এটা আমরা গ্যারেন্টি দিতে পারি আপনাকে। সো আমরা যাদেরকে অ্যাপয়েন্ট করবো তাদেরকে আমরা ডেফিনেটলি বাছাই করে নিব, এই ব্যাচ থেকে বাছাই করে নিব। আশা করছি বুঝতে পেরেছেন। তো এইটা যারা জব করতেছেন তারা এক্সট্রা আর্নিং এর জন্য, যারা নিজের বিজনেস শুরু করতে চান তারাও এখানে জয়েন হতে পারেন, যারা বসে আছেন তারা জয়েন করতে পারেন, যারা কিছু নিজে থেকে শুরু করতে চান তারা করতে পারেন, যারা টিচার আছেন তারাও জয়েন হতে পারেন। কারণ এটি এমন একটা জিনিস যেটি সবার কাজে লাগবে, সবার সব সময় সব বয়সে কাজে লাগবে। সো আমরা নেক্সট চলে যাচ্ছি, who can participate, already আমি এটা বলে দিয়েছি। এরপরে চলে আসেন বেনিফিট। বেনিফিটগুলো কি কি আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে আসলে বেনিফিট বলে শেষ করা যায় না, তবে মেজর কয়েকটা জিনিস আমি এখানে আপনাদেরকে হাইলাইট করতে চাই। একটি হচ্ছে to start your own business online and offline. যদি আপনি নিজে থেকে বিজনেস স্টার্ট করতে চান তাহলে এটি আপনার জন্য একটা ভালো ট্রেনিং হবে to uplift your career and to be fit for the own jobs. কারণ আগামীতে আপনি জানেন যে নেক্সট 1 to 2 years এর মধ্যে জবের ডাইমেনশন চেঞ্জ হয়ে যাবে, জবের ক্ষেত্রে আসবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স। তো আপনার যদি এই সম্পর্কে ধারণা থাকে আপনি অবসলিট হয়ে যাবেন।
সো এইখান থেকেও একটা জিনিস চলে আসবে, to create extra income ways. আপনি যদি নিজেকে একটা এক্সট্রা ইনকামের জায়গায় নিতে চান, তাহলে সেটি শুরু করতে হবে আপনার জবের পাশাপাশি অথবা আপনার যে কোনো বর্তমান যে কোনো কাজের পাশাপাশি, অথবা স্টুডেন্ট যদি হয়ে থাকেন তাহলে স্টুডেন্টের আপনার পড়াশোনার পাশাপাশি। To start own business without investment, যদি কেউ এরকম মনে করেন যে আপনি আপনার নিজের একটা বিজনেস ইনভেস্ট করবেন without money, without investing money, তাহলেই আপনি এই ট্রেনিংটা আপনার জন্য কার্যকর হবে, because এখানে কোনো টাকা লাগতেছে না, ফ্রিতে আমরা করাচ্ছি। আচ্ছা, এখন আসেন যে কেন আপনি এই টাকা ছাড়া ইনভেস্টমেন্ট করতে পারবেন, বিজনেস করতে পারবেন। আর ভাই, একটা জিনিস আপনি বোঝেন যে কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করে আপনার হাতে যে আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স তুলে দেওয়া হয়েছে, এটি তো একটা বিজনেসের হাব, এটি একটা বিজনেসের হাব। কোটি কোটি প্রবলেম সলভ করা যায় এটা দিয়ে। আপনাকে জানতে হবে যে এই প্রবলেমটা কিভাবে সলভ করা যায় by using artificial general intelligence. Little bit technical, but you can start from zero. আমরা আপনাকে শিখিয়ে দেবো। তো আপনি যদি জেনে যান তাহলে তো আপনি মানুষের প্রবলেম সলভ করতে পারবেন। মানুষ কেন আপনাকে টাকা দেবে? Because আপনি মানুষের প্রবলেম সলভ করতে পারেন। তো এই প্রবলেম সলভ করতে যদি আপনি পারেন তাহলে তো মানুষ আপনাকে টাকা দিবে। এই প্রবলেম সলভের জন্য আপনি কি হাতিয়ার ব্যবহার করবেন? আপনি ব্যবহার করবেন দৈত্য, আপনি ব্যবহার করবেন ম্যাজিক টুলস, আপনি ব্যবহার করবেন সিক্রেট টুলস, সেগুলো আমরা শেখাবো। তো আপনার তাহলে ইনভেস্টমেন্ট তো আপনি তো নিজেই ঘরে বসে বিজনেস করতে পারেন উইদাউট ইনভেস্টমেন্টে। যুগ চেঞ্জ হয়ে গেছে, আপনাকে রিথিঙ্ক করতে হবে, জানতে হবে চিন্তা করা, শিখতে হবে চিন্তা করা যে আপনি কিভাবে কাজ করতে পারেন। কারণ হচ্ছে যে এখন আর টাকা দিয়ে বিজনেস স্টার্ট করতে হয় না। যারা অল্প পরিসরে ইনভেস্টমেন্ট করতেছেন, ধরেন যদি আপনার টার্গেট থাকে যে আপনি মান্থলি 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করবেন, তাহলে এর জন্য আপনাকে কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না, কোনো বিজনেসের পিছনে ইনভেস্টমেন্ট করতে হবে না, আপনার নিজের পিছনে ইনভেস্টমেন্ট করতে হবে। That is আপনার নলেজ স্কিল আপ করতে হবে, নলেজকে ব্যবহার করতে হবে। আমরা নিজে করছি, that's why আমরা আপনাকে গাইড করছি। আমরা নিজেরা করি, আমরা নিজেরা আমাদের বর্তমান কাজের যে কাজের সাথে জড়িত আমরা, তার পাশাপাশি আমরা যেহেতু করতেছি, সো আমরাও আপনাকে উৎসাহিত করছি যে আপনি আপনার জায়গা থেকে আপনার কাজটা আপনি করেন। সো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে উইদাউট ইনভেস্টমেন্টে বিজনেস শুরু করা যাবে। এবার আসেন to solve people's problems and earn money. মানুষ আপনাকে টাকা তখনই দিবে যদি আপনি মানুষের সমস্যার সমাধান করতে পারেন। আপনি যদি মানুষের কাছে টাকা চান, মানুষের পিছনে টাকার জন্য দৌড়ান, মানুষ আপনাকে দেখে আপনি যত স্পিডে দৌড়াবেন তার থেকে 10 গুণ দ্রুত আপনাকে থেকে পালাবে। সো আপনি টাকার পিছনে দৌড়ান না, আপনি দৌড়ান হচ্ছে মানুষের সমস্যার সমাধানের পিছনে। এখন সমস্যার সমাধান তখনই করতে পারবেন যখন আপনি জানেন বিষয়টা। তো আশা করছি বুঝতে পেরেছেন যে কিভাবে এই কাজটা করতে হবে। এরপর আসি to save time and money. আপনি যদি এখনকার দিনে বসে কোনো একটা কাজের জন্য, কোনো একটা ইনফরমেশনের জন্য মনে করেন যে 1 ঘন্টা অপেক্ষা করতে হয়, এই টাইমটাও, এই যে 1 ঘন্টা, এটা তো অনেক মূল্য। কারণ 1 ঘন্টায় আপনি $20, $25, $30 ইনকাম করে ফেলবেন। 1 ঘন্টায় আপনি অনেক কাজ করে ফেলবেন যদি আপনার স্কিল থাকে। আর যদি আপনার কোনো স্কিল না থাকে আপনি কিছু করতে পারবেন না, ওই ফেসবুকে স্ক্রল করে সময় নষ্ট করবেন। সো আপনার উপরই ছেড়ে দিলাম, আপনি কি করতে চান।
এরপর আসি to think digitally and work globally. আপনাকে এখন ঘরে বসে ডিজিটাল চিন্তা করার সময় আসছে এবং গ্লোবালি কাজ করার সময় আসছে। বাংলাদেশের অনেক লোক আছে যারা বাংলাদেশে বসে বসে সফটওয়্যার বানিয়ে গোটা বিশ্বের বিভিন্ন দেশে সেল করতেছে এবং বাংলাদেশ থেকে সফটওয়্যার লিড করতেছে এবং কোটি কোটি US dollar ইনকাম করতেছে। আপনি যদি মনে করেন নিজেকে যে আমি তো সায়েন্স ব্যাকগ্রাউন্ড না, আমার তো ওইরকম না, এটা আসলে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের বিষয় না, এটা ইচ্ছার বিষয়। কারণ অনেক নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের লোকজন বসে বসে সফটওয়্যার বানায় এবং এই সফটওয়্যারগুলো বিদেশে সেল করতেছে। আর এখন আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স আসার কারণে এটা তো অনেক ওয়ান টুর ব্যাপার। আপনাকে জানতে হবে যে কিভাবে আপনি AI-কে ইউজ করবেন to make your software and to sell the software. So আমাদের মেন টার্গেটটা কি? মেন টার্গেটটা হচ্ছে আপনাকে একটা স্কিল আপ করে দেওয়া, আপনাকে একটা মার্কেটিং এর একটা জিনিস ইম্পোজ করে দেওয়া, শিখিয়ে দেওয়া, যাতে করে আপনি আমাদের প্রোডাক্টগুলো অ্যাজ ওয়েল অ্যাজ আপনি আদার প্রোডাক্টগুলো সেল করতে পারেন। আমাদের যেগুলো ভার্চুয়াল প্রোডাক্ট এবং সফট প্রোডাক্ট রয়েছে এবং যেগুলো ফিজিক্যাল প্রোডাক্ট রয়েছে, যেমন ফ্ল্যাট সেলিং রয়েছে ফিজিক্যাল প্রোডাক্ট, যেমন হচ্ছে আপনার হজ উমরার প্যাকেজ রয়েছে, যেগুলো মানুষের কাছে ইনফরমেশন দিলে মানুষের উপকার হবে, সেগুলো, এবং হচ্ছে যে ভার্চুয়াল অ্যাসেট রয়েছে, যেমন ধরুন সফটওয়্যার রয়েছে, website making, designing, IT related support রয়েছে, অ্যাট হোম সাপোর্ট রয়েছে, অন কল ডক্টর রয়েছে, মেডিকেল এবং হেলথ রয়েছে, ইত্যাদি অনেকগুলো প্যারামিটার রয়েছে। সো আশা করছি বুঝতে পারছেন। এগুলো আমরা পরে মার্কেটিং ট্রেনিং আরো শিখবো। আর ফোনেটিক্স বাই এটি আচ্ছা, এখানে আমি একটু বলে রাখি, একটা নতুন বই পাবলিশ হয়েছে আমাদের, যেটি হচ্ছে ফোনেটিক্সের উপরে। যারা ফোনেটিক্স শিখতে চান বাসায় বসে, তারা কিন্তু এই কোর্সটা বা এই বইটা সংগ্রহ করে নিতে পারে। এটা completely video base, online recorded video এবং লাইভ সাপোর্ট পাওয়া যায়। সো আশা করছি যে it will go a long to develop your phonetics and as well as to learn the phonetics from home. So, and it will definitely help you and your kids and the people who are really inclined to learn the correct phonetics as per the IPA. So I hope যে এটা আপনাদের অনেক উপকার হবে এবং বইটার প্যারাগ্রাফ মানে ডিজাইনও করা হয়েছে। আশা করছি যে এটা কাভার পেজ ডিজাইন দেখতেছেন আপনারা, আশা করছি যে এটা আপনাদের অনেক উপকার আসবে। To start your own income platform and to provide a service to all. আপনি বাসায় বসে নিজের ইনকাম একটা প্ল্যাটফর্ম জেনারেট করতে পারেন, যেটা 1 থেকে 1.5 লাখ টাকা অ্যাডিশনাল সাপোর্ট দেবে বিসাইড your normal কাজ, আপনার নর্মাল যে জব রয়েছে তার পাশে। কিন্তু আপনাকে জানতে হবে কিভাবে এটা করবেন, because we are doing this, so we can guide you. একজন মানুষ যে ঘুমন্ত মানুষ কিন্তু আপনাকে জাগাতে পারে না, সো জাগানোর জন্য কার্যকরী মানুষই দরকার। সো নেক্সট হচ্ছে job facility and online offline. মানে এই যে কাজগুলো শিখবেন আপনি আমাদের কাছ সাথে, এই কাজগুলো শেখার পরে আমরা প্রথম পাঁচজনকে অ্যাপয়েন্ট করব আমাদের প্ল্যাটফর্মে কাজ করার জন্য। এবং হচ্ছে যে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, আপনাকে আমি দেখিয়ে দিই যে আপনি আমাদের এখানে ওয়েবসাইটে আসলেন, ওয়েবসাইটে আসার পরে আপনি এইখান থেকে আপনি হচ্ছে আমাদের যে ট্রেনিং পেজটা আছে এখানে ক্লিক করলেন। আমি প্রথমে দেখা দিই, এখানে গেলেন, যাওয়ার পরে এই যে আপনার ডিজিটাল মার্কেটিং। হ্যাঁ, এখানে আসার পরে এখানে ক্লিক করার পরে এই পেজটা আসবে। আসলে আপনি আপনি যদি এখান থেকে যান, এখানে গেলেন, এখানে যাওয়ার পরে আপনি দেখবেন যে এখানে একটা বাটন রয়েছে। আমরা ট্রেনিং লিস্টগুলো আপনারা এখানে পাবেন, বিজনেস গ্রোথ থেকে শুরু করে অন্য অন্য যতগুলো ট্রেনিং রয়েছে। আর ফ্রি ট্রেনিং যেটা, সেটা এই যে বাটনটা দেখতেছেন, এই বাটনে আপনি ক্লিক করবেন, ক্লিক here, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে ফ্রি ট্রেনিং AI marketing, হ্যাঁ, এখানে আপনি আমাদের যে ফ্রি ট্রেনিং এর যে অংশগুলো রয়েছে, বিভিন্ন সময় আমরা ফ্রি ট্রেনিং অফার করি অ্যাজ পার our requirement এবং টু হেল্প the people. তো এখানে এই যে ক্লিক here, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করলে আপনি ফ্রি ট্রেনিংস এর ডিটেলসটা পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে ইনকাম কতটুকু হবে, কতটুকু সময় দিতে হবে, হ্যাঁ, ট্রেনিং এর ডেডলাইন কবে আছে, হ্যাঁ, এটা এটা যে এখানে ডেডলাইনগুলো দেওয়া আছে। ক্লাস টাইম 10টা 45 থেকে শুরু হয় রাত্রেবেলা, সুতরাং এটা রেকর্ডও থাকে। যারা লাইভে ক্লাস করতে পারবেন করবেন, যারা রেকর্ড করবেন সে রেকর্ড নিয়ে করতে পারবেন। 45 মিনিটের একটা ক্লাস। আর কোর্সে, এই ফ্রি কোর্সে আপনি কি কি শিখবেন তার ডিটেলসটা এখানে দেওয়া আছে। একদম শেষের দিন আমরা জবের রিপ্লেসমেন্ট নিয়ে কাজ করবো। এই যে এটি প্রথম পাঁচজনকে আমরা অ্যাপয়েন্ট করব আমাদের ONLINE কাজের জন্য, এবং যারা অফলাইনে আমাদের কিছু পিপুল লাগবে, তারা যারা অফলাইনে করবেন তারা অফলাইনের জন্য। সো I hope যে এই ট্রেনিং প্রোগ্রাম আপনাদের লাইফ চেঞ্জিং একটা প্রোগ্রাম হবে, যেটি আমাদের শুধু জবের জন্য না, লাইফের ইচ অ্যান্ড এভরি সেক্টরে, এভরি স্টেপে আপনার সারা জীবনের জন্য কাজে লাগবে এই ট্রেনিং। সো যারা ওভার 40 রয়েছেন, 40-এর উপরে যাদের বয়স, তারাও জয়েন করতে পারেন, অ্যাজ ওয়েল অ্যাজ যারা 18+ তারাও জয়েন করতে পারেন। সো I hope যে এটি খুবই সিম্পল এবং নর্মাল কিছু ট্রিক্স ব্যবহার করে আমরা কাজগুলো শেখাবো। সুতরাং এটি যার একটা মোবাইল আছে সেই কিন্তু করতে পারবে বাসায় বসে থেকে। I hope যে এটি আপনাদের ধারণা ক্লিয়ার করেছে। যে কোনো মেসেজ বা যে কোনো কিছুর জন্য আমাদের এই যে স্ক্রিনে দেখানো নাম্বারে এবং হচ্ছে যে ওয়েবসাইট যেটি দেখতে পাচ্ছেন, এই যে এটি, এখানে আমাদেরকে নক করলে আপনি পেয়ে যাবেন। আশা করছি যে আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো। এই যে এখান থেকে আমাদেরকে নক করবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।